অপশন থাকবে, প্লেন অপশন আর জিগজ্যাগ অপশন, দুইটি অপশন। প্লেন থেকে আপনি যে কোনো সবজি প্লেন কাটবেন, এখান থেকে গোল স্লাইস হবে, বেবিদের জন্য চিপস বানাবেন, এ নর্মালি পটেটো চিপস হবে ম্যাম, ওকে। এখান থেকে যদি আপনি কাটবেন করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি, চিচিঙ্গা, ধুন্দুল, অল ভেজিটেবল ইজি কাটিং করবেন, এক মাপের এক সাইজের হবে, ওকে। এখান থেকে আপনি কাটবেন অনিয়ন কাটবেন, গোল স্লাইস রান্নার জন্য, ভেজিটেবলের জন্য দ্রুত ফাস্ট, এখান থেকে দ্রুত কাটিং করতে পারবেন। এর রিং স্লাইস হবে। এখান থেকে ক্যাবেজ কাটবেন, সকালে নাস্তার ভাজি, ছুরি পড়তে ঘন্টা লাগে, এখানে মিনিট হবে, ঘন্টার কাজগুলো মিনিটে করবেন। এখান থেকে বাঁধাকপি ভাজি, সকালে নাস্তার ভাজি। সেকেন্ড টাইম আপনি ডিজাইন করবেন, এটা ডিজাইনার ব্লেড। ফার্স্ট টাইম সবজিটা প্লেন আছে, একবার যেমন সোজা একটা দাগ আসবে মাইনাস, ফার্স্ট টাইমটা হবে না। সেকেন্ড টাইম মাইনাসটা প্লাস করবেন, সোজা আবার বাঁকা, লেফট অ্যান্ড রাইট, ডান বাম যতবার করবে ততবার নেট ডিজাইন চিপস হবে। বাইরে ফ্রাই করবে, এগুলো প্যাকেট ওয়ালা চিপস হবে। আর সোজা সোজা যাবে, ভাজি হবে, আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, স্ট্রেট স্ট্রেট ভাজি, এই সিঙ্গেল সিঙ্গেল ভাজি, এই সকালে নাস্তার ভাজি হবে, ওকে। আর সোজা বাঁকা যতবার যাবে ততবারই নেট ডিজাইন চিপস হবে, ওকে। এখান থেকে দেখেন ছুলাবেন, যে কোনো সবজি ছুলানো যায়, প্লেন থেকে ছুলাবেন, ছুলা হবে, কোনো ডিজাইন হবে না। সেকেন্ড টাইম ছুলাবেন, ছুলা হবে, সবজির একটা রাউন্ড আসবে ফুলের মতো, যেটা বাসায় বসে কাঁটা চামচ থেকে ঘন্টায় করতেন সেটা মিনিটে হবে। স্টার ডিজাইন সালাদ, গেস্ট পরিবেশনের জন্য সালাদের জন্য সুন্দর একটা ডিজাইন চলে আসবে। সবজি ছোট হয়ে গেলে ধরে নেবেন, রিস্ক নেবেন না, যে কোনো সবজি ধরে কাটবেন, no hand cut, no finger cut করে। আপনি ছোট থাকতে ধরে নেবেন, এবার ধরে ধরে টাচ করবেন, কাজ করবেন, no hand cut, no finger cut. এটা 100% এসএস স্টিল হবে, লংজিভিটি ইউজ করতে পারবেন। এটা কুচি করবেন, দেখেন ঝামেলার আইটেম। ফার্স্ট টাইম একটা পেঁয়াজ রাখবেন, সেন্টার মতো রেখে ওয়ান পরে ছয় ভাগ, আপেল রেখে, আলু রেখে, লেবু রেখে ছয় ভাগ, সব ভিতরে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ সব ভিতরে দিবেন, দিয়ে বন্ধ করে ওপর থেকে প্রেস করবেন। এ আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, ধনিয়া, পুদিনা, এলাচ, দারচিনি, খাসির মাংস, মুরগির মাংস হাড্ডি ছাড়া অনলি 10 থেকে 20 সেকেন্ডের ভিতরে কুচি কুচি কিমা কিমা করবেন। চোখ ঝাঁস লাগে না, কান্নাকাটি করা লাগে না, মন মতো ইচ্ছা মতো, যত চাপ তত কুচি, এবার কুচি হয়ে যাবে, ওকে ম্যাম। এটা সিঙ্গেলে আপনার 500, এটা সিঙ্গেলে 500, 1000, 400 ডিসকাউন্ট সেটটার ভিতরে, ওকে। সেটটা পাবেন 400 ডিসকাউন্ট, সেট হবে 600, 600-র ভিতরে দুইটা আইটেম ফ্রি পাবেন। এগুলোর কাজ দেখেন, ফার্স্ট টাইম কাট দিবেন হবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছোট করে কাটগুলো দিয়ে নেবেন। লাইন ম্যাচিং করে এক পাশ থেকে কাটবেন। আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই, গাজর দিয়ে সালাদ, আপেল দিয়ে সালাদ, ম্যাকারনি মেকার, একটা কুড়মুড়ে পাস্তা ডিজাইন, চাইনিজ ভাজির জন্য, সালাদের জন্য, বাচ্চাদের টিফিনের জন্য ম্যাকারনি সুন্দর পাস্তা। সিঙ্গেলে 200, প্যাকেজে ফ্রি থাকবে। এটা ফ্লাওয়ার কাটার, ফুল বানাবেন, ফার্স্ট টাইম কাট দিয়ে নেবেন। যে কোনো সবজি বা ফলের ভিতরে ফার্স্ট টাইম কাট দিবেন ভি, সেকেন্ড টাইম দিবেন W, one inch one inch cut, back to back design করবেন, লাইক এ ফ্লাওয়ার, এলইডি শাপলা, ডেকোরেশনের জন্য, সালাদের জন্য ফুল অ্যান্ড ফ্লাওয়ার, ওকে। এটা সিঙ্গেলে 100, এটা প্যাকেজে ফ্রি থাকবে। এই কিচেন কমপ্লিট সেট মাত্র 600 টাকা। কাজের জিনিস, ভালো জিনিস স্যার, পছন্দ হলে আসেন, ডানে আসেন অথবা বামে আসেন, প্যাকেজ নিয়ে নিতে পারবেন, আসুন।